যেগুলো উপযোগী কাজ ছিল, সেই কাজগুলো আপনাদের আন্তরিকতার জিনিস আমরা বিশ্বাস করি, কিন্তু আপনারা পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। ব্যর্থতার পরে একটি কাজ বাকি থাকে, সেটি হচ্ছে সর্বাগ্রে জাতীয় সংসদ নির্বাচন। এই যে স্থানীয় নির্বাচনের নামে কেউ যদি সুরসুরি দেয়, টাল বাহানা করে, সেই টাল বাহানায় যদি আপনারা গা ভাসিয়ে দেন, ইতিহাসে যেরকম সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় সরকার আপনারা হয়েছেন, ইতিহাসে কিন্তু সবচেয়ে নিকৃষ্ট গণবিকৃত অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আপনারা চিহ্নিত হতে পারেন। আমরা চাই না আমাদের রক্ত শ্রম ঘামের মধ্যে দিয়ে অর্জিত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একটি জনপ্রিয়হীন এবং গণবিকৃত গণবিরোধী অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়ে থাকুক। আবারও বলছি, সর্বাগ্রে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করে জনমনে স্বস্তি প্রকাশের ব্যবস্থা করুন। আপনাদের সকলকে ধন্যবাদ। নাগরিক অধিকার বাস্তবায়ন পরিষদকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রিয় নেতা আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহকে। বন্ধুরা আমার, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাননীয় প্রধান অতিথির আগে আজকের অনুষ্ঠানের সভাপতি, আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলনে রাজপথের সহযোগিতা, ইসলামী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র দলের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী যুব দলের সাবেক সহ সাধারণ সম্পাদক এস এম মিজানুর রহমান, যুবনেতা এস এম মিজানুর রহমান এখন বক্তব্য রাখছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দ্রুত নির্বাচনের দাবিতে আজকের এই সমাবেশে মাননীয় প্রধান অতিথি আমাদের শ্রদ্ধাভাজন সাবেক ছাত্রনেতা, বিএনপি জাতীয় বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বিশিষ্ট সংগঠক জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ উপস্থিত রয়েছেন। সাংস্কৃতিক অঙ্গনের অত্যন্ত মেধাবী সংগঠক।
জনাব রেজাউদ্দৌলা চৌধুরী, বিশিষ্ট সংগঠক হুমায়ুন কবির ব্যাপারী, কালাম ফেরদৌসী, ইব্রাহিম রমিজউদ্দিন রুমি, রিপন সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি বক্তব্য রাখবো না, বক্তব্য রাখবেন আজকের প্রধান অতিথি। আমরা কেন দ্রুত নির্বাচন চাই এই বিষয়টা পরিষ্কার হওয়া দরকার। সেটা হলো ওয়ান ইলেভেন থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন। ওয়ান ইলেভেনে এই নির্বাচনকে নিয়ে তাল বাহানা করার কারণে ফখরুদ্দিন মইনুদ্দিনকে পালাতে হয়েছে। আবার আপনারা যদি তার পথ অনুসরণ করেন, আমি চাই না একজন বিশিষ্ট নাগরিক, বিশ্বখ্যাত বন্ধু নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস বিতর্কিত হোক। উনি তার চারপাশে যারা রয়েছে তাদেরকে বলছে, আপনারা দয়া করে তাকে পরামর্শ দিন, যত দ্রুত নির্বাচন দিবেন ততই ওনার জন্য মঙ্গল এবং দেশের জন্য মঙ্গল। আপনারা জানেন বর্তমান আওয়ামী লীগ, আওয়ামী লীগের ফ্যাসিস্টরা ধর্মীয় হুমকি দিচ্ছে, দিনে তারা আমাদেরকে চলতে দিলে রাত্রে তারা আমাদেরকে ঘুমাতে দিবে না। ইতিমধ্যেই দেখেছেন মেয়র জাহাঙ্গীর, গাজীপুরের জাহাঙ্গীরের একটি ভিডিও ভাইরাল হয়েছে, দানব আজমরা ঘাপটি মেরে বসে আছে, ইসমাইল সম্রাটরা ষড়যন্ত্র করছে। আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে প্রশ্ন রাখতে চাই, ওরা কি বাংলাদেশের বাইরে আছেন? যদি বাংলাদেশে থাকে তাহলে তারা কেন আইনের আওতায় আসে না? দ্রুত তাদেরকে গ্রেফতার করে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য সরকারের কাছে আমরা অনুরোধ করছি। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের বৃহৎ সংগঠন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, যারা স্থানীয় নির্বাচন চায় তারা ফ্যাসিস্টদের ফ্যাসিস্টদেরকে ইয়ে করার জন্য, ফ্যাসিস্টদেরকে আপনার টাকাভুক্ত করার জন্য তাদেরকে আবার দেশের বিশৃঙ্খলা সৃষ্টির জন্য পায়তারা করা হচ্ছে। আমরা চাই স্থানীয় নির্বাচনের পূর্বেই জাতীয় নির্বাচন হবে, গণতান্ত্রিক সরকার সরকার প্রতিষ্ঠা করবে, তারাই স্থানীয় নির্বাচন দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে।
আজকের এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই। ধন্যবাদ মিজান ভাই। বন্ধুরা আমার, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ আন্দোলনের আপোষহীন সংগ্রামী জননেতা।
আজকে যে নয়েজ এটা লাগবেই।
নাগরিক অধিকারের পক্ষ থেকে আজকের এই অবস্থান কর্মসূচিতে সম্মানিত সভাপতি
পরে রমিজ ভাই, এই আপারা, এই একটু চাপেন, একটু চাপেন।
জনাব মিজানুর রহমান, আর আজকে এই সমাবেশে উপস্থিত বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব রেজবুল্লাহ চৌধুরী, আমাদের বিএনপির জাতীয় কমিটির সম্মানিত সদস্য এবং বিশিষ্ট রাজনীতিক জনাব জনাব রহমুল্লাহ রহমতুল্লাহ, আমাদের রিপন এবং অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ, ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে যারা এই অবস্থান কর্মসূচি আয়োজন করেছেন আমি তাদের ধন্যবাদ দিই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় তারা আজকে এই আজকের এই আয়োজন করেছে। তারা বুঝেছেন, জেনেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন যেটি সরকার নিতে পারছে না। সরকার দ্রুত নির্বাচনের বিষয়টি বুঝতে পারছে না। দেশের সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, সাধারণ মানুষ সবাই বুঝতে পারছে বাংলাদেশের বর্তমান যে সংকট তৈরি হয়েছে সেই সংকট নিরসনের জন্য জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে একটি জনগণের সরকার প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া। এই কাজটি সরকার জানলেও উদ্যোগ নেয় না। বন্ধুরা, সরকার সাত মাসে চলছে। এই সাত মাসের মধ্যে মানুষের ভাত কাপড়, তাদের কোনো সংস্থান তারা করতে পারে, এমনকি বাজারের নিয়ন্ত্রণ তারা প্রতিষ্ঠা করতে পারে। শেখ হাসিনার যে ফ্যাসিবাদী শাসনকাল, সেই শাসনকালে মানুষ যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যে দ্রব্যাদির অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে একটা দুর্ভোগের মধ্যে ছিল, এখন সেটা যে খুব লাঘব করতে পেরেছে এমন দৃষ্টান্ত কেউ দেখাতে পারে। হাসিনার সময় গুম হয়েছে, নিখোঁজ হয়েছে, মামলা হয়েছে, ষাট লক্ষ মামলা হয়েছে। সেই মামলা এই সরকার প্রত্যাহার করে না। তাহলে হাসিনার সঙ্গে এই সরকারের যে পার্থক্য থাকার কথা, মামলা প্রত্যাহার না করার প্রেক্ষিতে বোঝা যায় যে হাসিনার একটা কাজের স্বীকৃতি এই সরকার পরোক্ষভাবে হলো দিয়ে দিয়েছে। আমরা এটা প্রত্যাশা করব, কারণ ডক্টর ইউনূস তার নামে যে মামলা সাজা ছিল, ক্ষমতায় আসার পর সবগুলো তিনি প্রত্যাহার করে নিয়েছেন। প্রত্যাহার করতে পারেন, তার বিরুদ্ধে অস্বাভাবিক এবং অন্যায়ভাবে মামলা দেওয়া হয়েছে, কিন্তু রাজনৈতিক দলের নেতাকর্মীরা সতেরো আঠারো বছরের যে গণতন্ত্রের সপক্ষে লড়াই করেছে, তার প্রেক্ষিতে তারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, গুম হয়েছে। ঠিক তেমনি মামলারও শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মামলা তাদের উপর দেওয়া হয়েছে, সেটা প্রত্যাহার করা হয়েছে। আমি এই সবার মধ্য দিয়ে এই মামলা দ্রুত প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। হাসিনার সময় গুম খুনের যে কথা একটু আগে বললাম, সেটা যেমন হয়েছে, আইন শৃঙ্খলা বলে কিছুই ছিল না, মানুষ কথা বলতে পারত না। আমাদের নেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ব্যবহার করা হয়েছে। তার কথা বলা বক্তৃতা প্রচার করলে তার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই একুশে টেলিভিশন খালি মাত্র তার মালিককে জেলে ভরা হয়েছিল জনাব তারেক রহমান সাহেবের একটা সংবাদ, একটা বক্তব্য প্রচারের জন্য। আমি এইরকম মত প্রকাশের উপরে কোর্টকে ব্যবহার করা, সরকারকে ব্যবহার করা, যেমন তারেক রহমান সম্বন্ধে মিথ্যা অপবাদমূলক যে সংবাদ প্রচার করা হয়েছে তা অভাবনীয়, সেগুলো আমি তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সময় আইন শৃঙ্খলা বলে কিছু ছিল না। এখনো আপনি রাস্তায় বেরোতে মানুষ ভয় পাচ্ছে, বিপদাপন্ন। একটু বেশি নির্জনে গেলেই তার উপরে যে হত্যাকাণ্ড, ছিনতাই, গুলি করা হচ্ছে, এটা খুব মানে গত সময়ের সঙ্গে বর্তমান সময়ের পার্থক্য করা যাচ্ছে না। আমি সরকারকে বলবো এবং আমার দলের পক্ষ থেকেও বিএনপির মহাসচিব বলেছেন দ্রুত এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া হোক।
যদি না নেওয়া হয় তাহলে এই সরকার তার যতটুকু এখনো পর্যন্ত জনপ্রিয়তা আছে সেটা একেবারে শূন্যের কোঠায় নেমে যাবে। বন্ধুরা, আজকে আমি বেশি কথা বলবো না, শুধু জুম্মার দিন শুধু এতটুকু বলে যাই, এই দেশের সরকারের প্রতি যেমন জনগণ ভালোবাসা দেখায়, সমর্থন দেখায়, কিন্তু কাজের কাজ না করলে সমর্থন প্রত্যাহার করতে মানুষ কিন্তু বিন্দু মাত্র সময় নেবে না। সেই জন্য সরকারকে সতর্ক থাকতে হবে, দ্রুত ব্যবস্থা নিতে হবে, মানুষের খাবার দিতে হবে, মানুষের কাজের সংস্থান দিতে হবে। চল্লিশ লক্ষ তরুণ শিক্ষিত বেকার আমার দেশে, তারা এখনো পর্যন্ত একটা চাকরি পায় নাই বা পাওয়ার সম্ভাবনা নেই। এইরকমভাবে চলতে পারে একটা দেশ? সীমান্তবর্তী অঞ্চলে প্রতিনিয়ত পার্শ্ববর্তী দেশ পূর্বে যেভাবে খুন করত, পূর্বে যেভাবে আমাদের সীমানার মধ্যে ঢুকে এসে আমার মানুষের উপর অত্যাচার করত, এখনো ঠিক তদরূপ সেই অত্যাচার এবং খুন করা হচ্ছে। কিন্তু সরকার যথাযথ ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে। আমরা সকল দ্বারা সকল দেশের সঙ্গে বন্ধুত্ব চাই, কিন্তু দেশের স্বার্থ অক্ষুণ্ণ রেখে, তিস্তায় পানি নাই, ফারাক্কায় পানি নাই, এরকম একশো তেরোটি নদীতে বাঁধ দিয়েছে, পানি প্রত্যাহার করে দিয়েছে, সেই পানি অনতিবিলম্বে ছাড়তে হবে। সেই জন্য বন্ধুরা আসুন, এই সংকটকে, এই সরকারের উপরে আমরা চাপ দিয়েছি, কিন্তু এই সরকারের প্রতি আমাদের এখনো সমর্থন আছে। আমরা সমর্থন করছি এই কারণে যে এই সরকার একটি ভালো নির্বাচন, ত্রুটি বিচ্যুতি যাই থাক, একটা ভালো নির্বাচন তারা করবে এবং করার মধ্য দিয়ে আমরা যাতে একটা স্বস্তি এবং গণ জনগণের সমর্থিত একটি সরকার ফিরে পাই, সেই লক্ষ্যে আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং আমরা এগিয়ে যাই গণতন্ত্রের লক্ষ্যে। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।